আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। দেখতে দেখতে মাহে রমজানের পঁচিশতম দিনে আমরা উপনীত হয়েছি। একটু পরে ইনশাআল্লাহ তাআলা ইফতারে যাব। আমরা এই পঁচিশটা দিন ধরে আপনাদের সাথে আছি, অনেক বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করেছি। এর কারণ হলো যাতে করে সবাই জেনে বুঝে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করার জন্য কিছু আমল করতে পারি এবং সেই আমলের বিনিময়ে রব্বুল আলামিন যেন আমাদের জান্নাত দান করে ধন্য করেন, আমিন। প্রিয় দর্শক, আমরা আজকে সেই ধারাবাহিকতায় আরেকটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা মোহতারামের কাছ থেকে কথা শুনব। তা হলো, আমরা জানি যে মাহে রমজানে সিয়াম সাধনা করা বা সায়েম বা রোজা রাখা এটা ফরজ। এছাড়াও আমাদের বেশ কিছু নফল রোজা আছে বা ওয়াজিব রোজা আছে, সেগুলো কি কি আমরা হয়তো অনেকে জানি বা জানি না। আমলের জীবন যদি আমরা যাপন করতে চাই তাহলে আমল সম্পর্কে আমাদের জ্ঞান লাভ জরুরি। এ কারণে আজকে আমরা বিভিন্ন সময়ের নফল রোজা সেগুলো কখন কিভাবে রাখতে হয় সে সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, স্কলার এবং মুহাদ্দিস মোহতারাম মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আহলান ওয়া সাহলান, মারহাবান বিক।
শুকরান, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন?
জি, আল্লাহর মেহেরবানি অনেক ভালো আছি। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
শুকরান, জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাই মোহতারাম, সেটা হলো যে রমজান ছাড়াও আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ব্যাপারে অনেকগুলো বর্ণনা দিয়েছেন এবং কখনো তো এমনও হয়েছে যে রমজানের আগে তিনি কোনো মাসের কোনো রোজাকে নিজের উপর ফরজ করে নিয়েছিলেন, যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা শুনতে পাই। তো এই প্রসঙ্গে যদি বলেন যে আমরা অন্যান্য সময় যদি রোজা পালন করি তাহলে কখন, কিভাবে এবং তার ফজিলতগুলো যদি একটু বলেন।
জি, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
খুবই সুন্দর প্রাসঙ্গিক একটি বিষয় আজকে আলোচনার জন্য নির্ধারণ করেছেন, জাযাকুমুল্লাহ খায়ের। রোজা বা সিয়াম বা সওম যেটাই আমরা বলি, আসলে মানব জীবনে, গোটা মানব জীবনেই কিন্তু এর একটা সামগ্রিক ইম্প্যাক্ট বা এটা প্রভাব কাজ করে। আমরা সেই বিষয়টি একটু দর্শকদের জন্য শেয়ার করতে চাই শুরুতে, যে ফাস্টিং বা রোজা, যেটাকে আমরা হয়তো কোরআনে কারিমের পরিভাষায় সিয়াম বা সওম বলা হয়েছে, আর এটাকে ইংরেজিতে বা অন্য ধর্মের মানুষেরা ফাস্টিং বলে থাকে, কেউ উপবাস বলে থাকে, যে নামেই বলুক না কেন, আমরা দেখতে পাই যে রোজা এমন একটি সর্বজনীন ইবাদত বা সর্বজনীন একটি কর্তব্য যে পৃথিবীর প্রতিটি জাতি, ধর্ম, বর্ণের মানুষেরাই কোনো না কোনোভাবে কিন্তু তারা ফাস্টিং করেন, উপবাস করেন, আমরা সিয়াম পালন করে থাকি। এর তাৎপর্যটা আসলে কি, কেনই বা সারা বছর ধরে, আপনি যে প্রসঙ্গটা নিয়ে এসেছেন যে সারা বছর ধরেই কোনো না কোনোভাবে রোজা পালন করতে হয় বা করা উচিত, এবং এর ফজিলত কিন্তু রয়েছে বিভিন্ন হাদিস দ্বারা। তো এইটার আসলে মূল তাৎপর্য বা সিগনিফিকেন্সটা আসলে কি, আমরা যদি সেটা দেখি তাহলে দেখব যে রোজা এমন একটি ইবাদত যার মধ্য দিয়ে মানুষের দুটো জিনিস উৎকর্ষিত হয়, দুটো জিনিস মানুষ অর্জন করে। একটা হচ্ছে তার ফিজিক্যাল যে একটা ফিটনেস, এটা কিন্তু আমরা দেখতে পাই রোজার মাধ্যমে হয়। অর্থাৎ একটা মানুষ সারা বছর ধরে যে খাবারগুলো আমরা গ্রহণ করি, এই খাবারের দ্বারা তার দেহের ভিতরে যেই পরিমাণ রোগ, জীবাণু, ব্যাকটেরিয়া বা অনাকাঙ্ক্ষিত অব্যবহৃত যে আপনার ইয়েগুলো থাকে, সেলগুলো তৈরি হয়, জমা হয়ে যায়, সিয়াম বা রোজার দ্বারা বা ফাস্টিং দ্বারা সেই অব্যবহৃত বা অপ্রয়োজনীয় সেই সেলগুলো কি হয়, বেলা মানে হোয়াইট সেলগুলো, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই কনসেপশনটাকে ধারণ করেই আমরা দেখেছি যে জাপানের একজন বিজ্ঞানী তিনি এটা অটোফেজি তিনি আবিষ্কার করেছেন, এবং তিনি বলেছেন যে রোজা এমন একটি ইবাদত যেটার দ্বারা মানুষ আসলে অটোফেজি গ্রহণ করতে পারে, অর্থাৎ আত্মভক্ষণ, অর্থাৎ হোয়াইট সেলগুলো অটোমেটিকই ধ্বংস হয়ে যায়, রেড সেলগুলো এটা আলাদা বিশুদ্ধ হয়ে যায়, যেটা মানব দেহের জন্য খুব উপকার বয়ে আনে। তার মানে হচ্ছে একজন মানুষ শারীরিকভাবে যদি সুস্থ থাকতে হয় তাহলে এটি খুবই তার জন্য জরুরি। আর সে কারণেই পৃথিবীর বিজ্ঞানীরাও এটাও গবেষণা করেন যে বারো মাসের মধ্যে কোনো মানুষ যদি কন্টিনিউয়াসলি যদি এক মাস যদি সিয়াম সাধনা করেন, উপবাস থাকেন বা ফাস্টিং করেন, তাহলে এগারো মাসের তার শরীরের ভেতরের যে অনাকাঙ্ক্ষিত যে বিষয়গুলো হয় সেগুলো এটার দ্বারা কিন্তু রেকটিফাই হয়, পরিশুদ্ধ হয়, পরিশোধন হয়ে যায়। এ কারণে পৃথিবীর সকল ধর্মের মানুষেরাই কোনো না কোনোভাবে কিন্তু এটা পালন করে। আমরা দেখি খ্রিস্টানরা এটা পালন করে থাকেন, বড়দিনে তারা এই সিয়াম পালন বা ফাস্টিং করেন। রোমান ক্যাথলিক প্রটেস্ট্যান্টরা তারা কিন্তু এটাকে আলাদাভাবে উদযাপন করেন।
জি
আমরা হিন্দুদের একাদশী উপবাস আমরা দেখতে পাই, আমরা বৌদ্ধদেরকে দেখতে পাই, তারাও কিন্তু এভাবে করে মানে একদম কন্টিনিউ ধারাবাহিকভাবে তারা খানাপিনা বর্জন করার একটা প্রবণতা দেখা যায়, কঠিন চিবর বলা হয় এটাকে।
কঠিন চীবর
হ্যাঁ, তো এটা মূলত কেন? এটা এই জন্যই যাতে করে মানুষ শারীরিকভাবে যেন সুস্থ হয়। আরেকটা ব্যাপার হলো মানুষ সিয়াম পালন করার দ্বারা তার আধ্যাত্মিক যে উৎকর্ষতাটা সেটাও কিন্তু এর দ্বারা কিন্তু এটা কিন্তু বিকশিত হয়। মানে অর্থাৎ আত্মিকভাবে মনোজাগতিকভাবে কিন্তু একটা মানুষ কিন্তু খুব সুন্দরভাবে সে কিন্তু শক্তিশালী হয়ে ওঠে। যদিও মানুষ সারাদিন না খেয়ে থাকে, কিন্তু না খাওয়ার ভেতরে কিন্তু একটা মানুষের মনোজগতে কিন্তু একটা বিরাট শক্তি তার ভিতরে কাজ করে।
কাজ করে। জি
এই দুটো জিনিসের কারণে আমরা দেখতে পাই সাওম বা রোজা মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যেটি আপনি নিয়ে এসেছেন প্রসঙ্গটি, সেটি হলো যে সারা বছরেই আমরা কোনো না কোনো সিয়াম পালন করতে পারি। হ্যাঁ, এটা সঠিকই বলেছেন। দীর্ঘ এক মাস রমাদানুল মোবারকে সিয়াম পালন করা ফরজ, এটি আমাদের জন্য সার্বজনীন, সবার জন্য মুসলিমদের করতে হবে। কিন্তু এর বাহিরেও আমাদের কিছু কিছু নফল সিয়াম রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে শাবান মাসের রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ মাসে কন্টিনিউ তিনি ধারাবাহিক রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতাম যে তিনি এমনভাবে রোজা রাখছেন যে তিনি আর মনে হয় ভাঙবেন না, আর পরিত্যাগ করবেন না। আমরা মনে করতাম যে পুরো মাসটি তিনি রোজা রেখে ফেলবেন, একদম তিনি পুরো মাস রাখতেন। তবে হ্যাঁ, তিনি শাবান মাসের শেষের দিকে এসে রমাদানের পূর্ববর্তী সময়গুলোতে তিনি তিন চার দিন পাঁচ সাত দিন একটা গ্যাপ দিতেন, যাতে করে রমজান মাসের সিয়ামটা রাখতে তার আরেকটু এনার্জি তিনি নিতে পারেন। সে কারণে শাবান মাসের এই সিয়ামগুলো আমাদের জন্য খুবই জরুরি, যদিও নফল, কিন্তু এটি সারা মাসই পালন করার একটা সুযোগ আমাদের জন্য রয়েছে।
জি
সেই সাথে আমরা দেখি যে প্রতিটি আরবি মাসেও কিন্তু আমাদের তিনটি রোজা রাখার সুযোগ আছে, যেটিকে আইয়ামে বীজের রোজা বলা হয়। আর এই আইয়ামে বীজের রোজার মূল ইতিহাস এবং উৎস কিন্তু সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে।
ইব্রাহিম আলাইহিস সালাম
তিনি তিনি মূলত এই প্রতি মাসে আরবি চাঁদে তিনটি রোজা তিনি পালন করতেন, আমরা জানি। সেখান থেকে এই সুন্নাহটা আমাদের কাছে এসেছে। অতএব প্রতি তিন মাসে, প্রতি মাসেই আরবি মাসে তিনটি রোজা, তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ, এই তিনটি সিয়া নফল রোজা আমরা পালন করতে পারি। এর মধ্যে আমাদের জন্য সুযোগ রয়েছে, সওয়াব রয়েছে। সেই সঙ্গে আমরা সাপ্তাহিকভাবেও কিন্তু রোজা রাখার সুযোগ রয়েছে। প্রতি সপ্তাহে সোম এবং বৃহস্পতিবার দুদিন রোজা রাখলে পরে সেটা আমাদের জন্য অনেক সওয়াব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি এই দুদিনে কেন রোজা রাখেন, তখন তিনি বলেছিলেন যে আমি এই দুদিনের একদিনে আমার জন্ম হয়েছে, আবার আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, আবার বৃহস্পতি আমার ওহী নাজিল হয়েছে, ফলে আমি এই দুদিনে তিনি রোজা পালন করতেন। তো এমনিভাবে নফল রোজা রাখার একটা মৌলিক যে ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খারিফান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি নফল সিয়াম পালন করে, একটি রোজাও যদি সে পালন করে, তবে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের দূরত্বে নিয়ে যান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেন না রোজাকে বা সাওমকে, যেটা বলার অপেক্ষা রাখেন না। আর সেজন্যই তো আল্লাহ তাআলা বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা বিহি, রোজা আমার জন্য আর এটার প্রতিদান আমিই দিব।
ওয়া
এর কারণ হলো নামাজও আমরা আল্লাহর জন্য পড়ি, আমরা হজও আল্লাহর জন্য করি, দান সাদাকা আল্লাহর জন্য করি, আমরা তাওবা ইস্তেগফার আল্লাহর জন্য করি, তেলাওয়াত আল্লাহর জন্য, জিকির আজকার তাসবিহাতগুলো আল্লাহর জন্যই করি।
সুবহানাল্লাহ।
কিন্তু রোজার ভিতরে কেন যেন একটা আলাদা একটা মাহাত্ম্য রয়েছে যে সকল ইবাদতের মধ্যেই কিছু না কিছু প্রবণতা থাকে মানুষকে দেখাবার বা একটু নিজেকে প্রকাশ করার, জাহির করার, এবং হয়েও যায় অটোমেটিক।
বা এটা প্রকাশিত হয়ে যায়।
আমি নামাজ পড়ছি, অটোমেটিকই মানুষ হয়তো দেখে ফেলছে, আমি রোজা হজ করে এসেছি, মানুষ তো স্বাভাবিকভাবে বলবে হাজী সাহেব, বা একটু সম্মান করে মানুষ। কিন্তু সিয়াম বা রোজা হচ্ছে এমন একটি ইবাদত যেটার ভেতরে আসলে কোনো রকমের দেখাবার সুযোগ থাকে না, মানুষকে জানাবার সুযোগ থাকে না, কেবলই আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে। এই জন্য ইনশাআল্লাহ তাআলা।
এ প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা বিরতির পর। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা মোহতারামের কাছ থেকে আজকে শুনছি যে রমজানের সিয়াম সাধনা ছাড়াও আমাদের অনেক নফল রোজা আছে, সেগুলো আমরা পরবর্তী সময় রাখতে পারি। সেই সময়গুলো কখন বা কিভাবে রাখতে হয় সে সম্পর্কে আমরা শুনছি। আরও কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank পিএলসি নিবেদিত আলোর পথে। একটা বিরতিতে যাবার সময় হয়েছে, একটু পর ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
বাবা, ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank পিএলসি, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank পিএলসি নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে মুহাদ্দিস মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ আছেন, আমরা তার কাছ থেকে শুনছি, তিনি আমাদেরকে জ্ঞান বিতরণ করছেন যে আমরা রমজান ছাড়া কোন কোন সময়ে সিয়াম পালন করতে পারি, যেগুলো নফল সিয়াম কিন্তু অনেক ফজিলত আছে। মোহতারাম,
জি, আমরা বলছিলাম যে কিছু রোজার কথা আমরা বলেছি, এর বাইরেও আরও কিছু নফল রোজা রাখার সুযোগ আছে।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের
জি, আমরা সেটা নবীদের জীবনের ইতিহাস যদি আমরা দেখি যে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন, তিনি একদিন রোজা রাখতেন আর একদিন ভাঙতেন, এভাবে গোটা জীবন তিনি রোজা পালন করেছেন। শুধু তাই নয়, হযরত মুসা আলাইহিস সালাম তিনি রোজা পালন করেছেন যখন তিনি তুর পাহাড়ে গিয়েছিলেন তাওরাত গ্রন্থ গ্রহণ করবার জন্যে, তখন তিনি সেখানে চল্লিশ দিন অবস্থান করেছেন এবং তিনি রোজা অবস্থায় ছিলেন। মুসা আলাইহি ঈসা আলাইহিস সালাম তিনি যখন ইনজিল যখন গ্রহণ করছিলেন সেই মুহূর্তটাও তিনি রোজা রাখা অবস্থায় ছিলেন। এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমরা দেখতে পাই যে সকল আসমানি কিতাবগুলোই নাজিল হয়েছে মূলত রমাদানুল মোবারকে এবং রোজা পালন করা অবস্থায়। এটির আসলে সিগনিফিকেন্সটা কি, যে মানে ফাস্টিং অবস্থায় আসমানি কিতাব নাজিল হয়, এর মূলত আসলে কারণটা কি, সেটিও কিন্তু বিজ্ঞানীরা আধুনিক মডার্ন সায়েন্স ব্যাখ্যা করে এবং বিজ্ঞানীরা এটাকে সুন্দর সামঞ্জস্যপূর্ণ করে উপস্থাপন করার চেষ্টা করে থাকে। কারণ আমরা জানি যে কোনো মানুষ যখন উপবাস করে বা খাবার থেকে যখন সে নিজে দূরে থাকে, তার পেট বা তার স্টোমাক যখন খাবার শূন্য থাকে, তখন তার স্টোমাক কেন্দ্রিক যে তার ব্লাড সার্কুলেশনটা, এটা কিন্তু কিছুটা কমে যায়, আমরা জানি। তখন তার ব্লাড সার্কুলেশনটা কিন্তু বেড়ে যায় হলো ব্রেইনে, আমরা জানি। আর ব্রেনের ভিতরে যে সেলগুলো আছে, সেলগুলো তখন খুব স্বয়ংক্রিয় হয়ে যায়। একজন মানুষের ব্রেনে প্রায় দশ হাজার কোটি নিউরন আছে। এই নিউরনগুলো আসলে মূলত তখন এতটা বেশি অ্যাক্টিভ থাকে, যেহেতু তার স্টোমাকে কাজ নেই, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক আছে, তো এই ব্লাড সার্কুলেশন ব্রেনে যাওয়ার কারণে ব্রেনটা তখন বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওই মুহূর্তেই আসমানি কিতাবগুলো নাজিল করেন, যাতে করে মানুষেরা আসমানি কিতাবগুলোকে অনুধাবন করতে পারে, এটাকে গবেষণা করতে পারে, বোঝার চেষ্টা করতে পারে, এটাকে চর্চা করবার জন্য একটা সুযোগ নিতে পারে। সেটা কারণে কিন্তু আমরা দেখি যে রোজার সঙ্গে আসমানি কিতাব নাজিলের একটা খুবই সম্পর্ক আমরা এখানে দেখতে পাই।
সম্পর্ক
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা রমজান আসে, আমরা হয়তো সিয়াম পালন করি, রমজানটাকে আমরা কমপ্লিট করে দেই, কিন্তু আমরা এটা বুঝি না যে রমজান এসেছে মূলত কোরআনে কারীমের কারণেই তো। কারণ এই রোজার সম্পর্কটাই মূলত কোরআনে কারীমের কারণে। আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলে দিন যে যেহেতু আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপরে করুণা এসেছে, আর সেটি হলো কোরআন, আর আপনারা সেই জন্য আনন্দ প্রকাশ করুন। আর আনন্দ প্রকাশ করার মাধ্যম হচ্ছে যে আপনারা একটি মাস সিয়াম সাধনা করবেন। তাহলে দেখাই যাচ্ছে যে আসমানি কিতাবের কারণে, অর্থাৎ কোরআনে কারীমের কারণে হচ্ছে সিয়াম, আর এই সিয়াম পালন করার দ্বারাই কিন্তু আমরা আসলে মূলত কোরআনে কারীমকে অনুধাবন করার একটা সুবর্ণ সুযোগ পাই। এটার বাস্তবতা আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিখ্যাত হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি বলেন, সাহাবী বলছেন যে রমাদান যখন রাসূলের কাছে আসতো তখন আমরা দেখতাম যে ওয়াকানা জিবরিল ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতি রমাদান, রমজান মাসের প্রত্যেক রাতে জিবরিল রাসূলের কাছে আসতেন, ইউদারিসুহুল কোরআন, তারা কোরআন তাদারুস করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই যে একটা প্র্যাকটিস করার সুযোগ, যে রমজান আসলে পরে কোরআনে কারীম পড়া, অনুধাবন করা, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য তৈরি হয়ে যায়। ফলে সকল নবীদের জীবনেই আমরা সিয়াম দেখতে পাই এবং সেটা কোনো না কোনোভাবে কিন্তু এই আপনার আসমানি কিতাবের সঙ্গে সম্পর্ক সম্পর্কিত। তো দাউদ আলাইহিস সালামের রোজা ছিল এভাবে, মুসা আলাইহিস সালাম তিনি এভাবে রোজা রেখেছেন, ঈসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রেখেছেন।
শেখ, আমরা যদি একটু দেখি যে যেমন সামনে শাওয়াল আসছে, শাওয়ালের ছয়টি রোজার ব্যাপারে বর্ণনা এসছে,
জি হ্যাঁ জি, সেটা আমরা বলবো। তো বছরে আরো যতগুলো নফল রোজা রাখা যায়, আপনি সেটাও বলেছেন যে রমাদানের পরে শাওয়ালের রোজা, এ ব্যাপারে হাদিসের মধ্যে রয়েছে যে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। নবীজি বলেন যে ব্যক্তি রমজানের রোজাগুলো ঠিকভাবে পালন করলো, অতঃপর অতঃপর শাওয়ালের রোজা রাখলো, সেজন্য সারা বছরের রোজা রাখলো। সুবহানাল্লাহ বিহামদি। এখানে এখন কেউ যদি মনে করে যে সারা বছরের রোজার সওয়াব পাওয়া যায় যেহেতু ছয়টা রাখলে, সুতরাং আর রমজান মাসে এত কষ্ট করে লাভ কি, এটা হবে না। এখানে হাদিসের মধ্যে এটা বলা হয়েছে যে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, তার মানে এই দুটোর সাথে একটা সম্পর্ক আছে।
তারপরে
রমজানের রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো, সে সারা বছর রোজা রাখলো। কারণ এর দ্বারা আমরা বুঝতে পারি বছরে তিনশো ষাটটি ষাট দিন পঁয়ষট্টি দিন আছে, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তো তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার সওয়াব পাওয়া যাবে কি কোন হিসেবে? আমরা জানি যে রমজান মাসে উনত্রিশ বা তিরিশ ধরুন, তাহলে এটাকে আপনি দশ দিয়ে গুণ করলে হয়ে যায় কত? এটাকে দশ দিয়ে গুণ করলে হয়ে যায় হলো তিনশো। আর এর মাঝে আপনার বছরে আপনার আর এখানে রোজা রাখলাম ছয়টা, তাহলে ছয়কে আপনার যদি দশ দিয়ে গুণ দিই তাহলে হয়ে যায় হলো ষাট, তাহলে ছয়শো পঁয়ষট্টি হয়ে যায়।
ষাট,
আর বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, তাহলে হয়ে গেল তিনশো ষাট পঁয়ষট্টি দিন হয়ে গেল, মিলে গেল।
তিনশো ষাট
তার মানে হচ্ছে রমজানের রোজা রাখার পরে যদি কেউ শাওয়াল মাসের পরবর্তী মাসের ছয়টি রোজা রাখে, তাহলে সারা বছরের রোজার সওয়াব সে পেয়ে যাবে রমজানের কারণে এবং শাওয়ালের কারণে। এর বাহিরেও আমরা জানি জি আমাদের জন্য জিলহজ মাস রয়ে গেছে।
জিলহজ মাস রয়ে গেছে,
জিলহজ মাসে রোজা রাখার একটা বিরাট সুযোগ রয়েছে এবং সেটি কিন্তু একদম জিলহজের প্রথম তারিখ থেকে শুরু করে ওয়ালায়ালিনা আশর ওয়াল ফাজর ওয়ালায়ালিনা আশর, আল্লাহ বলছেন ফজরের কসম এবং দশ রাতের কসম। এখানে দশ রাত বলতে অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন জিলহজ মাসের দশ রাত বা দশ দিনকে বলা হয়েছে। তো এই দশ দিনও আমরা জানি কোরবানির দিন ছাড়া কোরবানির দিন ছাড়া নয় তারিখ পর্যন্ত মূলত, কারণ আমরা জানি দশ তারিখ তো এটা ইয়ামুন নহর, কোরবানির দিন হয়ে যায়, সুতরাং সেদিন তো আর রোজা রাখা যাবে না।
জি নয় তারিখ পর্যন্ত।
নয় তারিখ, হ্যাঁ সেটা আমরা স্পেশালি বলছি।
আর আরাফার দিনের ব্যাপারে তো স্পেশাল।
তো নয় তারিখ পর্যন্ত, এক থেকে শুরু করে জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখার একটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য রয়েছে। এটি বিশাল সওয়াব, সুবহানাল্লাহ বিহামদি হাদিসের মধ্যে রয়েছে, এ ব্যাপারে অনেক কথা রয়েছে। এরপরে নয় তারিখে নয় জিলহজের যে রোজাটা, অর্থাৎ আরাফার ইয়াউমে আরাফার যে রোজাটা, সেটিও কিন্তু আমাদের জন্য রয়েছে। যারা হজ করতে যাবেন না তাদের জন্য এই রোজাটা রাখার সুবর্ণ সুযোগ আছে। যারা হজে আছেন তারা তো অলরেডি হজে আরাফার ময়দানে আছেন, তারা হজ ব্রত পালন করছেন, কিন্তু যারা বাহিরে আছেন হজ যেতে পারেননি তাদের জন্য নয় জিলহজ আরাফার দিবসে রোজা রাখার সুযোগ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বিখ্যাত হাদিস রয়েছে, সহিহ মুসলিমে এসেছে হাদিসটি।
সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা, যে কোনো ব্যক্তি যদি আরাফার দিবসে একটি রোজা পালন করে তাহলে পরে সে বিগত এক বছরের এবং পরবর্তী এক বছরের দুই বছরের তার গুনার কাফফারা হয়ে যাবে।
ওয়া বা'দা।
সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যে সগীরা গুনাহগুলো আমাদের হয়ে যাবে এই গুনাহগুলো আল্লাহ তাআলা একটি রোজার কারণে মাফ করে দেবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় দর্শক, মনে রাখতে হবে, কবিরা গুনাহ যদি আমাদের মাফ করাতে হয়, এখান থেকে নিজেকে যদি বিমুক্ত রাখতে হয়, নিজেকে যদি আমরা আল্লাহর কাছে মানে মুক্ত রাখতে চাই এই পাপ থেকে, তাহলে আমাদেরকে তাওবা করতে হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন যারা কবিরা গুনাহ করবে অতঃপর তাওবা করলো, অতঃপর তারা ঈমানকে রিনিউ করলো, আবার বেশি করে নেক আমল করলো, আল্লাহ তাআলা বললেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো তো মাফ করে দেবই দেব। তওবা করার কারণে শুধু তাই নয়, যেই পরিমাণ গুনাহ বান্দার আমলনামায় ছিল আমি আল্লাহ গুনাহগুলোকে ডিলিট করে দিয়ে সমপরিমাণ নেক আমি আল্লাহ দয়া করে বান্দার আমলনামায় দান করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্য কবিরা গুনাহ থেকে মাফ করার জন্য, মাফ পাওয়ার জন্য তওবা করতে হবে। তবে এই আরাফার দিবসের একটি রোজার দ্বারা কিন্তু আমাদের বিগত দুই বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সেই সঙ্গে আরেকটি রোজা আমাদের জন্য রয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা জানি মুহররম মাসের আশুরা দিবসে একটি রোজা আছে। আমরা জানি মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, এটি শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম, এটি হাদিস দ্বারা বলা হয়েছে। এই মাসে পৃথিবীতে অনেক ঘটনা, দুর্ঘটনা, ইতিহাস, অনেক উত্থান, অনেক পতন পৃথিবীতে সংঘটিত হয়েছে এই মুহররম মাসের দশ তারিখে বা আশুরার দিবসে। সে কারণে হযরত মুসা আলাইহিস সালামের ঐতিহাসিক ঘটনা, তিনি এই দিবসেই তিনি লোহিত সাগর থেকে তিনি মুক্ত হয়েছিলেন বনি ইসরায়েলদেরকে নিয়ে, এবং ফেরাউন ওয়াগাররাকা ফেরাউন ওয়া জুনুদু, ফেরাউন এবং তার বাহিনী এই দিবসে শরীর সমাধি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসা আলাইহিস সালাম কি করলেন, তিনি এই দিবসে শুকরিয়া আদায় করে রোজা রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা গেলেন তখন গিয়ে দেখলেন যে ওয়াজাদ আল ইয়াহুদা সিয়ামান, ইহুদিরা রোজা পালন করছে। নবীজি বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, তোমরা কেন রোজা রাখছো এই দিবসে?
জি
তখন তারা বলল, হাযা ইয়াউমুন আযীম, এটি একটি বড় দিন। আনজাল্লাহু মূসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমাহু, যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্ত করেছিলেন, ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন। তো ফাসামা মূসা শুকরান, মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে রোজা রাখছে। তো ওয়া নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আমরা তো মুসা আলাইহিস সালামের সাথে অনেক বেশি সম্পর্ক।
জি,
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, ফাসামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, নিজে রোজা রাখলেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। নবীজি শুধু তাই না, তিনি বললেন লা ইন বাকিতু ইলা কাবিলিন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি লা আসুমান্না তাসি, তাহলে আমি দশ তারিখের সঙ্গে মিলিয়ে নয় তারিখ অর্থাৎ মুহররম মাসের নয় এবং দশ এই দুই দিনের সিয়াম পালন করা, এটি আমাদের জন্য খুবই কর্তব্য।
বেঁচে থাকি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।
আমিন। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা আজকে আপনার কাছ থেকে রমজান ছাড়াও অন্যান্য মাসে আমরা কখন কিভাবে রোজা রাখতে পারি সে সম্পর্কে আপনি বলেছেন। অনেক অনেক ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক।
বারাকাল্লাহু ফিক।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মোহতারামের কাছ থেকে যে কথাগুলো শুনলাম এর মানে হলো যে রমজান মাসে সিয়াম সাধনার মাধ্যমে আমাদের যে একটা চর্চা শুরু হলো, সেই চর্চাটা যেন আমরা অব্যাহত রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চর্চাটা আমাদেরকে শিখিয়েছেন প্রতি সোমবার, বৃহস্পতিবার, প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ, পনেরো, এছাড়াও বাকি বিভিন্ন সময়ের কথা আমরা জানতে পেরেছি এবং প্রত্যেকটা রোজার ফজিলত আছে। আমি যদি ছোট্ট করেও বলি, এক কথায় বলতে পারি যে এ জাতীয় রোজার ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন জান্নাতে আমাদেরকে একটি ঘর দান করা হবে, সুবহানাল্লাহ। আর বাকি অনেক পুরস্কার তো আছেই। তাই আমাদের এই চর্চাটা অব্যাহত থাকুক, আমরা সেই চেষ্টা করব এবং আমাদের প্রত্যেকটা ইবাদত হোক শুধুমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। আজ তাহলে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আপনাদের জন্য আমাদের প্রশ্ন, তা হলো মোহতারামের কথায় একটি হাদিস ফুটে উঠেছিল যে কেউ যদি আরাফাত দিবসের সিয়াম পালন করেন তাহলে তার ফজিলত হবে এই এই। ফজিলত কি যদি আপনার জানা থাকে তাহলে আমাদের আজকের এই আয়োজনের ইনবক্সে আপনি সাবমিট করে দিন সঠিক উত্তরটি। আমরা লটারির মাধ্যমে বিজয়ীর নাম ঘোষণা করব, আর তার জন্য থাকছে Al-Arafah ইসলামী ব্যাংকের সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে এ পর্যন্ত। আমাদের এই আয়োজনের পরেই আপনাদের জন্য আরও একটি বিশেষ আয়োজন রয়েছে বিশ্বজুড়ে মসজিদ, তা দেখবেন প্রত্যাশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সিয়াম এবং কিয়ামকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লন্ডন সেন্ট্রাল মসজিদ ইংল্যান্ডের রাজধানীর প্রাণকেন্দ্রে মাথা তুলে দাঁড়িয়ে থাকা এক অনন্য ইসলামী স্থাপত্য। এর স্বর্ণাভ গম্বুজ আর সুউচ্চ মিনার দূর থেকে চোখে পড়ে। কাছে এলে হৃদয়ে নেমে আসে এক অনির্বচনীয় প্রশান্তি। এটি লন্ডনের মুসলিম সমাজের আত্মিক, সাংস্কৃতিক এবং শিক্ষামূলক মিলন মেলা। একই সঙ্গে এটি যুক্তরাজ্যের বহুজাতিক সংস্কৃতির প্রতীক, যেখানে একে অন্যের প্রতি শ্রদ্ধা আর সম্প্রীতির চর্চা চলে নিরন্তর। লন্ডনে একটি কেন্দ্রীয় মসজিদের প্রয়োজনীয়তা উপলব্ধি করা হয়েছিল বিশ শতকের শুরুতেই। উনিশশো চল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়েও ব্রিটিশ সরকার মুসলিম মিত্রদের প্রতি কৃতজ্ঞতার নিদর্শন স্বরূপ রিজেন্টস পার্কের কাছে জমি বরাদ্দ করে। উনিশশো উনসত্তর সালে ভবনের নকশার জন্য একটি উন্মুক্ত আন্তর্জাতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মুসলিম এবং অমুসলিম উভয় আবেদনকারীর কাছ থেকে একশোরও বেশি নকশা জমা দেওয়া হয়েছিল।
অবশেষে ইংরেজি স্থপতি ফ্রেডারিক গিবার্টের নকশাটি নির্বাচিত হয়। যুদ্ধের কারণে কাজ থমকে থাকলেও উনিশশো সাতাত্তর সালে এর নির্মাণ শেষ হয়। সৌদি আরব, কুয়েত আর সংযুক্ত আরব আমিরাতের উদার অনুদান এবং ইসলামিক কালচারাল সেন্টারের নিরলস প্রচেষ্টায় এই স্বপ্ন বাস্তবে রূপ নেয়। এই মসজিদের সবচেয়ে চোখ ধাঁধানো বৈশিষ্ট্য হল এর স্বর্ণের গম্বুজ। সূর্যের আলোয় ঝলমল করতে থাকা এই গম্বুজে যেন ইসলামী শিল্পকলার নিখুঁত সৌন্দর্য প্রকাশ করে। পাশে দাঁড়ানো চুয়াল্লিশ মিটার উঁচু মিনার যেন এক নীরব আহ্বান, সালাতের ডাক, শান্তির আহ্বান দেয়। মিনারের আধুনিক ডিজাইনের সঙ্গে ঐতিহ্যবাহী শৈলী মিশে তৈরি হয়েছে এক অনন্য সৌন্দর্য, যা দূর থেকে দেখলেও মুগ্ধ হতে হয়। প্রধান নামাজ ঘরটি প্রশস্ত ও স্নিগ্ধ। এখানে একসঙ্গে পাঁচ হাজারেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারেন। দেয়াল জুড়ে মার্বেল আর স্বর্ণের মিহি কারুকাজ, চারদিকে কোরআনের আয়াতের চমৎকার ক্যালিগ্রাফি আর গম্বুজ থেকে ঝুলে পড়া ঝাড় বাতি, সব কিছু মিলে তৈরি করে এক অভিজাত অথচ স্নিগ্ধ পরিবেশ। ভেতরের প্রাকৃতিক আলো আর প্রশান্ত বাতাস যেন নামাজের সময় হৃদয়ে আনে অতুলনীয় শান্তি। মসজিদের খোলা প্রাঙ্গণে রয়েছে এক ফোয়ারা, যা কেবল সৌন্দর্যের জন্য নয়, বরং প্রতীক ধর্মীয় পবিত্রতার। মসজিদের পাশেই রয়েছে ইসলামিক কালচারাল সেন্টার। এখানে রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, গবেষণা কেন্দ্র, পাঠাগার এবং আধুনিক সম্মেলন কক্ষ। আরবি ভাষা শেখা থেকে শুরু করে ইসলামের ইতিহাস, ফিকহ, কোরআনের শিক্ষা, সব ধরনের শিক্ষামূলক কোর্সের আয়োজন করা হয় নিয়মিত। শুধু মুসলিমদের জন্য নয়, ভিন্ন ধর্মী দর্শনার্থীরাও এখানে এসে অংশ নেন আন্তধর্মীয় সংলাপ আর সংস্কৃতি বিনিময়ে। মসজিদটির সৌন্দর্য ধরে রাখতে চলছে নিয়মিত রক্ষণাবেক্ষণ আর পুনরুদ্ধার কার্যক্রম। গম্বুজের সোনালি চাকচিক্য, মিনারের শৌর্য আর নামাজ ঘরের পরিচ্ছন্নতা সবই একদম নিখুঁতভাবে সংরক্ষিত। বছরের পর বছর ধরে এই স্থানটির ঐতিহ্যকে আগলে রেখে এটি ব্রিটিশ সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে।